বিজয়নগর সাম্রাজ্য। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি। এটি তিনশো বছরের একটি সাম্রাজ্য। সঙ্গম বংশ মোট চারটি রাজবংশ শাসন করেছিল। প্রথম সঙ্গম বংশ তেরোশো ছত্রিশ থেকে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত, সালুব বংশ চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দ, তুলুব বংশ পনেরোশো পাঁচ থেকে পনেরোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত, আরবিডু বংশ পনেরোশো সত্তর থেকে ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল প্রথম হরিহর, সঙ্গম বংশের প্রতিষ্ঠা করে। তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, তেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত তার সময়কাল। শ্রেষ্ঠ রাজা কৃষ্ণদেব রায়, তুলুব বংশীয় রাজা কৃষ্ণদেব রায় পনেরোশো নয় থেকে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসনকার্য পরিচালনা করে। শেষ রাজা তৃতীয় রঙ্গ, আরবিডু বংশের রাজা ছিলেন তিনি, ষোলোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত শাসনকার্য পরিচালনা করেন। সুতরাং বলতে পারি বিজয়নগর সাম্রাজ্যে মোট চারটি রাজবংশ ছিল: সঙ্গম বংশ, সালুব বংশ, তুলুব বংশ, আরবিডু বংশ।